বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যা হাদিসে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। এটি হল কিয়ামতের পূর্বে মুসলমানদের সঙ্গে ইহুদিদের একটি মহাযুদ্ধের ভবিষ্যদ্বাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত আসবে না যতক্ষণ না মুসলমানরা ইহুদিদের সঙ্গে যুদ্ধ করবে। মুসলমানরা ইহুদিদের হত্যা করবে। ইহুদিরা গাছ বা পাথরের পেছনে লুকাবে। তখন সেই গাছ বা পাথর বলবে, হে মুসলমান, হে আল্লাহর বান্দা, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। শুধু গারকাদ গাছ এ কথা বলবে না, কারণ এটি ইহুদিদের গাছ। ই সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শ বাইশ। প্রিয় ভাই ও বোনেরা, এই হাদিস একটি ভবিষ্যদ্বাণী। এটি কিয়ামতের পূর্ববর্তী সময়ের কথা। অনেক ইসলামী গবেষক মনে করেন এই যুদ্ধ দাজ্জালের যুগে হবে, যখন নবী ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবেন। এই হাদিস থেকে আমরা কি শিখলাম? এক, কিয়ামতের আগে বড় বড় যুদ্ধ হবে। দুই, মুসলমানরা দাজ্জাল ও তার অনুসারীদের বিরুদ্ধে সংগ্রাম করবে। তিন, ইহুদিরা তখন দাজ্জালের পক্ষে থাকবে এবং তারা পরাজিত হবে। চার, এমনকি গাছ ও পাথরও মুসলমানদের সাহায্যে এগিয়ে আসবে। প্রিয় শ্রোতা, এই হাদিস থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমাদের ইমানকে মজবুত করতে হবে এবং দুনিয়ার মোহে বিভ্রান্ত হওয়া যাবে না। আসুন আমরা কিয়ামতের প্রস্তুতি নেই, আমল ও ইমানকে দি করি এবং আল্লাহর দ্বীনের পথে অটল থাকি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ইসলামের বার্তা পৌঁছাতে আপনি এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। জাজাকাল্লাহু খাইরান।